এখন আছি পাতায়া সিটি, এই পাতায়া সিটিতে আছি। সূর্য ডুবে যায় যায় অবস্থা। যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, পাগলের চোখে পুরো দুনিয়াটাকেই পাগল মনে হয়, অর্থাৎ দুনিয়ার সবকিছু পাগল মনে হয়, এটা হচ্ছে মূল বিষয়। মানে পাগলের চোখে দুনিয়ার সবাইকেই পাগল মনে হয়, এইটা হচ্ছে সাবজেক্ট। এখন কেন কথা বললাম, আমি একটা ভিডিও দিয়েছিলাম যে যারা ভারত বিরোধী তারাই কেবল বাংলাদেশের প্রধান শত্রু, যারা ভারত বিরোধিতা করছেন। কারণটা গুলো কারণ উল্লেখ করেছিলাম, সেখান থেকে এটা কথা ভিডিওটা দেখেন যে আমি ওখানকার একটু টাচ দেই যে আমরা যারা ভারত বিরোধিতা করছি তারা বিরোধিতা করে আমাদের লাভটা কি হয়েছে। ভারত ডাবল এন্ট্রি ভিসা দিচ্ছে না, এতে আমাদের ইউরোপগামী যে লোকগুলো আছে তারা যেতে পারছে না এম্বাসি ফেস করতে না পারার কারণে। এই মানুষগুলো প্রতিদিন আমাকে 1 থেকে 150 মানুষ কল দেয় আমার 4টা ফোন নাম্বারে। এই মানুষগুলোর ভিসা দরকার, তারা ভিসা পাচ্ছে না। এই আলোচনা করে ভারতের সাথে আলোচনা করে এই মানুষগুলোর ভিসা করিয়ে দিলে তারা এম্বাসি ফেস করে ইউরোপ গিয়ে কারি কারি টাকা পাঠাবে, ডলার আর ডলার পাঠাবে, যেটা রেমিটেন্স হিসেবে এই সরকার মানে গর্বের সাথে বুক ফুলিয়ে কথা বলবে, এই সরকার রেমিটেন্স আছে। এই সরকারের সময় রেমিটেন্স আসছে, বাট কখনকার এই রেমিটেন্সগুলো মানে এই মানুষগুলোকে সরকার এসে পাঠাইছে তারপর রেমিটেন্স দিচ্ছে, এরকম কিছু বলুন। তার মানে আগে যারা স্বৈরাচার সরকার যখন পাঠিয়েছিল তখন কিন্তু যে মানুষ গিয়েছিল তারা রেমিটেন্স পাঠাচ্ছে। ওই সময় যে শুধু আওয়ামী লীগের লোকজন গিয়েছে সেটা কিন্তু না, জামাত বিএনপি সবাই গিয়েছে। তারা আওয়ামী লীগের সময় গিয়েছে, বাট তখন টাকা ইলিগালি পাঠিয়েছে যেন রিজার্ভ বাড়ি না হয়। এখন ওই মানুষগুলো সহ ইয়ে পাঠাচ্ছে। আর যারা দেশের ভালো চায় সেটা আওয়ামী লীগ বিএনপি শিবির মানে না, তারা সবসময় লিগেল পথে রেমিটেন্স পাঠায়। আমি বলি যে যারা বাইরে আছেন, কে সরকার আইলো গেল সেটা দেখার বিষয় না, দেশের জন্য মঙ্গল, আপনারা বৈধ পথে রেমিটেন্স পাঠান, আমাদের রিজার্ভ বাড়ি হবে। সেটা কিন্তু সবসময় বলি লোকজনকে, আমার ভিডিওতে কিন্তু প্রায় এটা বলি, যখন রিজার্ভ বেশি আসে তখন কিন্তু ভিতর থেকে একটু প্রাউড ফিল করি। এখন এই যে রিজার্ভ বেশি আসছে এটা কিন্তু এই সরকারের কৃতিত্ব নাই, বরং এই সরকারের কারণে যারা ইউরোপ থেকে টাকা পাঠায় ইউরোপের বিভিন্ন দেশ থেকে, তারা এম্বাসি ফেস করতে পারছে না, যেতে পারছে না, টাকা যে গিয়ে পাঠাবে সেটা দেরি হচ্ছে। একজন গিয়ে কিন্তু টাকা পাঠাইতে পারে না, ওখানে গেল 2, 4, 6 মাস পর কিন্তু চাকরি হয়, তারপর টাকা পাঠানো শুরু করতে পারে। কারণ এই সরকারের পর আসার পর ব্যাপকভাবে বিক্ষোভ হলো। সরকার আসার আগেই যারা সরকার বসিয়েছে, ঢাকা না দিল্লি এটা বলেছে, এগুলো অনেক কিন্তু কথা হয়েছে। সেই কথার পর কিন্তু এমন হয়েছে যে বলেছে যে সেভেন সিস্টার আলাদা করে দেবে, যেটা ইউনূস সাহেব 5, 6, 7, 8 তারিখের মধ্যে হয়েছে আগস্ট মাসে, ওখানে বলে যে আমাদের নিয়ে কেউ কিছু বললে সেভেন সিস্টার অক্ষত থাকবে না, খোঁচা কিন্তু শুরুতেই দেওয়া। এরপরে কিন্তু তার যে পোষা লোকগুলো আছে, তারা কিন্তু বললো সেভেন সিস্টার খেয়ে দিব, এই খেয়ে দিব, ওই খেয়ে দিব। এরপর স্বৈরাচার আওয়ামী লীগের সরকারের সময় কিন্তু অনেক, মানে অনেক পরিমাণে কি হয়েছে, চুক্তি হয়েছে বাংলাদেশ ভারত। এই চুক্তিগুলো বাতিল করবে, কিন্তু এই সরকার কোনো চুক্তি বাতিল করে নাই, বরঞ্চ ভারত সরকার বাতিল করছে, এটা নিয়ে সমালোচনা করছে। তাদেরকে প্রশ্ন করা হয়েছিল এই সরকারকে, পররাষ্ট্র উপদেষ্টা আর শফিক সাহেব আছে, এই শফিক সাহেবকে প্রশ্ন করা হয়েছিল, প্রেস সচিব যিনি, উনিও কিন্তু এটা কথা এড়িয়ে যায়। ওনাকে এই যে আমাদের যে খালেদ মহিউদ্দিন ভাই প্রশ্ন করেছিল, এড়িয়ে যায়। তার মানে আওয়ামী লীগ স্বৈরাচার সরকার যে চুক্তি করেছে ওনারা বাতিল করবে না, কিন্তু তারপর বিরোধিতা করছে। আওয়ামী লীগ সরকার সময় যে এই আমদানি হতো তার চেয়ে এখন বাড়িয়েছে, তারপর বিরোধিতা করছে। অর্থাৎ এই মানুষগুলি বিরোধিতা করছে, আর ভারত থেকে আমদানি বাড়িয়েছে, ব্যবসা বাণিজ্য বাড়িয়েছে, এবং ভারতের সাথে যে মুখে যে কথাগুলো বলছে, এই কথা বলার কারণে ভারত অনেক কিছু অফ করে দিয়েছে, এতে কিন্তু আমাদের ক্ষতি হয়েছে। অনেক পণ্যগুলো যে পাঠানোর কথা স্থলপথে, সেটা পাঠানো না যাওয়ার কারণে খরচ বেড়ে গেছে, এটা কিন্তু আমাদের জন্য ক্ষতি। কিছু ক্ষেত্রে ভালো হয়েছে, ঠিক আছে, যে সিলেট থেকে আমাদের সরাসরি ইউরোপে পণ্য যাচ্ছে কার্গো জাহাজে বিমানে করে, সেটা অল্প, কিন্তু অন্যান্য অনেক বিষয় আছে সেগুলো এই যে মানে সরকার যেটা করেছিল, মানে সরকার না ঠিক সরকারের লোকগুলো যারা সরকার বসিয়েছে তারাই, এই ছাত্র জনতা যাদেরকে বলে কথিত ছাত্র জনতা যেটা বলা হয়, আসলে তো সবাই তো জানে, শুরুতে গিয়েছিল সবাই, আমাদেরও সমর্থন ছিল, কিন্তু এখন সেটা নাই, সেটা পুরোটা এরা এদের নিজের সুবিধার্থে করছে, করাপশন থেকে শুরু করে সবই করছে। এই যারা করাপশন করছে, এই যারা জনগণের মাথায় কাঁঠাল ভেঙে খেয়ে নিজেদের আখের গুছাচ্ছে, আগে বলেছে যে স্বৈরাচার সরকার তাড়ালে দেশ ভালো চলবে, ভালো চলবে, দুর্নীতি থাকবে না। এখন দেখুন মব থেকে শুরু করে সবই হচ্ছে। এই সরকারের সময় এসে যারা ভারত বিরোধিতা করছে তাদের উচিত ছিল যে ভারত বিরোধিতা না করে ভারতের কাছ থেকে টেকনিকে কিভাবে কাজগুলো হাসিল করা যায়। এই যে দিল্লিগামী যে ডাবল এন্ট্রি ভিসার জন্য লোকগুলো যেতে পারছে না, অনেকগুলো এম্বাসি কিন্তু ওখানে দিল্লিতে, পর্তুগাল বলেন, পরে ফিনল্যান্ড বলেন বা আরো কয়েকটা রোমানিয়া বলেন, এরকম অনেকগুলো দেশ আছে। ওদের ওখান থেকে যখন এম্বাসি ফেস করে মানুষ বিদেশে যেতে পারছে না, ইউরোপে যেতে পারছে না, তার মানে আগামী 6 মাস বা 1 বছর পর মানুষজন কিন্তু টাকা পাঠাতে পারবে না, টাকার পরিমাণ কমে যাবে। আর যারা আগে গিয়েছিল তারা কিন্তু, যাদের বয়স বেড়ে যাচ্ছে তারা কিন্তু ফেরত আসবে, এটাই স্বাভাবিক। নতুন নতুন লোক যাবে, ওই জায়গাগুলি ফিল আপ করে আমাদের রেমিটেন্স প্রবাহটা, ফ্লোটা ঠিক থাকবে। সেটা যদি ঠিক না থাকে তাহলে কিভাবে গলা চিল্লিয়ে বলবেন যে আমরা এই সময় মানে ইউনূস ম্যাজিক রেমিটেন্স এসেছে এত। ইউনূস ম্যাজিকে যদি আপনারা দিল্লির সাথে এই এম্বাসি ফেস করার জন্য যদি সিস্টেমটা একটু দ্রুত করতেন, অবনতি না করে উন্নতি করতেন, তাহলে কাজে লাগতো। সেটা তো হচ্ছে না, কিভাবে আপনারা বলেন? তার মানে যারা ভারতের বিরোধিতা করেন, বিরোধীমূলক কথা বলেন, তাদেরকেই বলছি, তারা যতই বলেন, যত যাই করেন, এটা কিন্তু আমাদের জন্য খারাপ হচ্ছে। আপনারা বরং ভারতের বিরোধিতা না করে ভারতের সাথে কমিউনিকেশন করে কিভাবে এগুলো ঠিক করা যায়, তার চেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনারা চেষ্টা করুন বাংলাদেশে কিভাবে এম্বাসি এগুলো নিয়ে আসা যায়। আপনাদের তো অনেক ক্ষমতা, বাংলাদেশ এম্বাসিগুলো নিয়ে আসলে কিন্তু এই যে আমাদের লোকগুলোর এত এত টাকা খরচ করে ভারতে গিয়ে এই ডাবল এন্ট্রি ভিসার মানে এম্বাসি ফেস করতে হয় না। সেটা কিন্তু আপনাদের দায়িত্ব, কারণ আপনারা ক্ষমতায় আছেন, আপনাদের এটা করা উচিত। আগের আওয়ামী লীগ সরকার যেটা করেনি, পুরোটা দিল্লি নির্ভর ছিল, যেটা যদি আগে করতো, 15 বছর ক্ষমতায় ছিল, 16 বছর, তারা করলে কিন্তু এটা আমাদের জন্য ভালো হতো। এখন ওখানে যেতে হতো না, সম্পর্ক যে সারা জীবন সেম থাকবে তেমনটা না। তারা যদি করে দিত, আজকে এই মানুষগুলো দিল্লি যেতে হতো না। এমনও লোক আছে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা দিয়ে ভিসা করে তারা এম্বাসি ফেস করতে যাচ্ছে, কারণ ওখানে টাকা জমা দেওয়া 8 লাখ, 10 লাখ, 12 লাখ, 15 লাখ টাকা জমা দেওয়া, অনেকে স্টুডেন্ট ভিসা যাচ্ছে। আসলে তো স্টুডেন্ট ভিসা একটা উপলক্ষ, মূল তো হচ্ছে সেখানে গিয়ে বসতি স্থাপন করা, টাকা কামানো, সেগুলো টাকা রেমিটেন্স আকারে দেশে পাঠানো, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। এই মানুষগুলো যদি যেতেই না পারে, তাহলে এই উদ্দেশ্যগুলো কিভাবে হাসিল করবে, আপনারাই বলুন। এখন আমি কেন বলেছি যে এই মানুষগুলো হচ্ছে যে মানে বাংলাদেশের তো ভালো করতে পারবেই না, বিরোধিতা করবে। এই মানুষগুলো কখনোই ভারত যাবে না। এই মানুষগুলোর ম্যাক্সিমামে পাসপোর্ট নাই। যে কয়েকজন বিরোধিতা করছে অনেকেই বাইরে আছে, দু একজন বাইরে আছে। যেমন ওদিন একজন আমাকে কমেন্টস করলো যে বয়কট ভারত, বয়কট পণ্য বয়কট, সবকিছু বয়কট। পরে আমি বললাম যে আপনাদের যে হাই কমিশনার নতুন ওখানে নিয়োগ হয়েছে, আপনাদের তো পেয়ারার পাকিস্তান আছে, ভারতের দিল্লিতে হাই কমিশনার না দিয়ে পাকিস্তান কেন বাড়াচ্ছেন না? এই লোক তো আপনাদের আরো বড় দালাল। সে রাষ্ট্রপতির কাছে তার পরিচয়পত্র পেশ করে আনুষ্ঠানিকভাবে সে ওখানে দালালি করতে গেছে। আর আমরা তো তথ্য দিচ্ছি এই মানুষদের জন্য, আমাদেরকে কেন দালাল বলেন? বয়কট বলছেন, আমাদেরকে বয়কট, সব ঠিক আছে, কিন্তু এইগুলো সব ঠিকঠাক না করে বয়কট কিভাবে করেন? আমরা দালাল ঠিক আছে, তাহলে তারা কি? এই যে যারা পণ্য আমদানি করছে এই সরকার ভারত থেকে আওয়ামী লীগ সরকারের চেয়ে বেশি, তারা কি দালাল না? তারা তো আরো বড় দালাল। অন্য দেশ থেকে কেন করছে? বিকল্প কেন খুঁজছে না? যেহেতু ভারতের সাথে একটা সম্পর্ক খারাপ হয়েছে, এই সুযোগটা কাজে লাগানো উচিত ছিল। যে মানুষগুলো আমাকে বলছে যে এই যে মানে বয়কট ভারত, ইন্ডিয়ান পণ্য বয়কট, এই লোকটাকে প্রশ্ন করলাম যে একটু আগে বললাম যে ভাই আপনি থাকেন কোথায়? বললো আমেরিকা। পরে আমি বললাম যে আপনি আমেরিকা থাকেন বলে পুরো বাংলাদেশের মানুষ কি আমেরিকায় চলে গেছে এটা মনে ফিল করেন? আমেরিকা যাওয়ার আগে ইউরোপে অনেক লোক যাচ্ছে, ইউরোপে যাওয়ার জন্য ইন্ডিয়াতে যেতে হচ্ছে। এই মানুষগুলোকে যাবে না, রেমিটেন্স পাঠাবে না? আপনি পাগল বলে কি দুনিয়ার সবাইকে পাগল মনে হয়? মানে পাগলের চোখে পৃথিবীর সব মানুষই পাগল মনে হয়। ওই লোকটাকে বলেছিলাম, পাগলের চোখ দিয়ে দেখলে পুরো পৃথিবীর মানুষ কি পাগলই মনে হবে। এই হচ্ছে মূল বিষয়। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিয়েন।